এখন এই ছবি বিশ্বাস ছিলেন খুব মুডি। তিনি যেমন থিয়েটার করেছেন, সিনেমা করেছেন, এবং উত্তম, সৌমিত্র প্রত্যেকের বাবা সেজেছেন, সুচিত্রা সেনের বাবা সেজেছেন। এবং তিনি যখন অভিনয় করতে যেতেন তখন আর আশেপাশে কাউকে খুব একটা খুঁজে পাওয়া যেত না, তখন তিনি দাপটে অভিনয় করতেন। সেটা উত্তম কুমার কিন্তু তার বক্তব্য বলেছেন। এবং সবচাইতে বড় কথাটা হচ্ছে, ভারত বিখ্যাত দুই পরিচালকের সঙ্গে তিনি কাজ করেছিলেন এবং সত্যজিৎ রায়ের নামটা তো প্রথমে বলতেই হয়। মানিকদা খুব মানে চুজি ছিলেন, মানে তার ঠিক মর্জি মাফিক যদি অভিনেতা না হতো তাহলে তিনি নিতেন না, মানে নেওয়ার প্রশ্নই থাকতো না। মানিকদা কিন্তু ছবি বিশ্বাসকে পছন্দ করতেন এবং তিনি মনে করতেন যে ছবিদাকে দিয়ে এমন টিপিক্যাল কতগুলো চরিত্র করা যাবে যেটা ছবিদাকে দিয়েই সম্ভব, অন্য কাউকে দিয়ে সম্ভব না। দরকার হলে সেরকম ধরনের গল্প তিনি চুজ করতেন।